عن ثوبان رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أيما امرأة طلب من زوجه طلاقا في غير ما بأس فحرام عليه رائحة الجنة. وعن عقبة بن عامر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ألا أخبركم بالتيس المستعار؟ قالوا: بلى. قال: المحلل، ولعن الله المحلل والمحلل له. رواه ابن ماجه. উপস্থিত জামে মসজিদের সম্মানিত মুসল্লিবৃন্দ, প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ অনুগ্রহে আমরা সালাতুল জুমআ আদায় করার জন্য যথাসময়ে মসজিদে উপস্থিত হতে পেরেছি। যে মহান প্রতিপালক আমাদের প্রতি দয়া করে, অনুগ্রহ করে মসজিদে আসার জন্য তৌফিক দান করলেন, সকল কৃতজ্ঞতা তার তরে নিবেদন করছি। সকলে পাঠ করছি আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি, পৃথিবীতে থাকা মুসলিম, অমুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতির জন্য যিনি সর্বশেষ নবী ও রাসূল হিসেবে প্রেরিত হয়েছেন, সেই রাসূলের প্রতি দরুদ পড়ি সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফ্যানটা বন্ধ করে দিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের আলোচনার বিষয় তালাক। তালাক কাকে বলে, তালাক দেওয়ার অধিকার কার হাতে, কোন কোন শব্দ বললে তালাক হয়ে যায়, তালাক দেওয়ার পর কতদিনের মধ্যে স্ত্রীকে স্বামী ফিরিয়ে নিতে পারবে, কতদিন পার হয়ে গেলে স্ত্রীকে স্বাভাবিক প্রক্রিয়ায় ফিরিয়ে নিতে পারবে না, তালাকের প্রকারগুলো কি কি, তালাক মানব জীবনে কতটুকু সমাধান বয়ে আনে, আমাদের দেশে প্রচলিত যে তালাকের সিস্টেম, যে পদ্ধতি রয়েছে, এই পদ্ধতি কতটা শরীয়তে গ্রহণযোগ্য, নারীরা তালাক দিতে পারে কিনা, কাজী অফিসে গিয়ে নারীরা যে তালাক দিয়ে আসে এই তালাক গ্রহণযোগ্য কিনা, আমাদের দেশের নিকাহনামা কাবিননামার 18 নম্বর ধারায় যেই অধিকার নারীকে প্রদান করা হয়েছে সেটা কতটুকু কার্যকর, স্বামী কর্তৃক নারী নির্যাতিত হলে অথবা ভরণ পোষণ ঠিক মতো না পেলে নারী তালাক দিতে পারে কিনা, অথবা সে সময় তার করণীয় কি, কোন নারী যদি বিনা প্রয়োজনে কোনো সমস্যা ছাড়াই এমনিতেই স্বামীর কাছে তালাক চায় অথবা তালাক দেয়, তাহলে তার পরিণতি কি, যারা তিন তালাক দেওয়ার পর দেশে প্রচলিত পদ্ধতিতে হিল্লা করে, এই হিল্লা পদ্ধতি শরীয়তে কতটা জায়েজ, এই সব বিষয়ের উপরে ইনশাআল্লাহ দলিল ভিত্তিক ও মানব জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করা হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তালাক তালাক শব্দের আবিধানিক অর্থ হলো আল ইরসালু ওয়াল হাল্লু। তালাকের অর্থ হলো ইরসাল মানে ছেড়ে দেওয়া, ওয়াল হাল্লু গিরা খুলে দেওয়া। তালাকের অর্থ হলো কোনো কিছুকে ছেড়ে দেওয়া ও গিরা খুলে দেওয়া, বাঁধন খুলে দেওয়া। ব্যাগে বা বস্তার মুখ বাঁধা থাকে, সেই বাধাকে গিরাকে আমরা খুলি, এই খোলার নাম হলো তালাক। আল ইরসালু ছেড়ে দেওয়া। কোন প্রাণী আপনার বাড়িতে আছে, গরু ছাগল ইত্যাদি, তার রশি খুলে তাকে ছেড়ে দিলেন, তার নিজের মতো চলতে দিলেন, এটার নাম হলো আল ইরসালু ছেড়ে দেওয়া। তাহলে তালাক শব্দের অর্থ হলো বাঁধন খুলে ছেড়ে দেওয়া। পারিভাষিক অর্থে তালাক বলা হয় ইনফিসালু আহাদুজ যাওজাইনি আনিল আখার, স্বামী স্ত্রীর একজন আরেকজন থেকে আলাদা হয়ে যাওয়া, পৃথক হয়ে যাওয়ার নাম হলো তালাক। শাব্দিক অর্থের সাথে পারিভাষিক অর্থের মিল একেবারে স্পষ্ট। শাব্দিক অর্থে যেমন তালাক অর্থ হলো গিরা খুলে দেওয়া বা কোনো কিছুকে ছেড়ে দেওয়া, পারিভাষিক অর্থে তালাক বলা হয় ইনফিসালু আহাদু যাওজাইনি আনিল আখার, স্বামী স্ত্রীর একজন আরেকজন থেকে আলাদা হয়ে যাওয়া, পৃথক হয়ে যাওয়ার নাম হলো তালাক। শাব্দিক অর্থের সাথে পারিভাষিক অর্থের মিল একেবারে স্পষ্ট। শাব্দিক অর্থে যেমন তালাক অর্থ হলো গিরা খুলে দেওয়া বা কোনো কিছুকে ছেড়ে দেওয়া, তো ঠিক স্বামী স্ত্রীর মাঝে আল্লাহর কালিমা পাঠ করে যে সম্পর্ক বাঁধা হয়েছিল, যে সম্পর্ক জোড়া লেগেছিল, এই সম্পর্ককে খুলে দেওয়ার নাম হলো তালাক। তালাকের মাধ্যমে স্বামী স্ত্রীর সম্পর্ক ছিন্ন হয়ে যায়। তালাকের অধিকার কার হাতে, কে তালাক দিতে পারে? যিনি বিবাহের ক্ষেত্রে ইজাব কবুলের হকদার, যিনি কবুল বললে বিবাহ হয়, তিনি ছেড়ে দিলেই তালাক হবে। যদি কোনো বিবাহে ছেলে কবুল না বলে, একটু মনোযোগ দিবেন এইদিকে, ছেলে যদি কবুল না বলে তাহলে ওই বিবাহ হয় না। বিবাহের মজলিসে হোক, ফোনের মাধ্যমে হোক, যেভাবেই হোক, বিবাহের মজলিসে মেয়ের অভিভাবক অথবা মেয়ের পিতা তিনি বলবেন, আমার মেয়ে অমুককে তোমার সাথে বিবাহ দিচ্ছি, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো। অথবা মেয়ের পিতার পক্ষ থেকে কাজী সাহেব অথবা মসজিদের ইমাম সাহেব তিনি বলবেন, অমুকের মেয়ে অমুককে তোমার সাথে এত টাকা মোহরের বিনিময়ে বিবাহ দেওয়া হচ্ছে, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো। ছেলে যতক্ষণ পর্যন্ত না কবুল বলবে ততক্ষণ পর্যন্ত বিবাহ হবে না। তো ছেলে যতক্ষণ পর্যন্ত তালাক না বলছে ততক্ষণ পর্যন্ত স্বাভাবিক প্রক্রিয়ায় তালাক হবে না। তাহলে তালাকের হকদার হলেন পুরুষ, পুরুষ মানুষ তালাকের হকদার। মহান রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসাআ ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন ওয়া আহসুল ইদ্দা। হে নবী, যখন তোমরা তালাক দিবে, আয়াতের শব্দ পুরুষবাচক শব্দ, যখন তোমরা তালাক দিবে তখন তাদেরকে ইদ্দত মেনে তালাক দাও। তালাকের যে সময়সীমা, এই সময়সীমা মেনে তালাক দাও। ওয়া আহসুল ইদ্দা, আর ইদ্দত সময়সীমাকে যথাযথভাবে গণনা করে রাখো, মনে করে রাখো। তাহলে তালাকের অধিকার এখানে পুরুষকে দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম।
পুরুষরা নারীদের উপরে কর্তৃত্ব করবে, নারীদের তত্ত্বাবধায়ক হিসেবে, নারীদের দায়িত্বশীল হিসেবে নিযুক্ত থাকবে পুরুষগণ। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে নারীদের তুলনায় সম্মান বেশি দিয়েছেন। তাছাড়া পুরুষরা নারীদের ভরণ পোষণের ব্যবস্থা করে, নারীদের খোরপোশ, খাদ্য, পোশাক সবকিছুর ব্যবস্থা করে পুরুষরা। অতএব পুরুষগণ তারা নারীদের তত্ত্বাবধায়ক, তারা নারীদের দায়িত্বশীল হিসাবে বিবেচিত হবে। যদিও ক্ষেত্র বিশেষে ব্যতিক্রম থাকতে পারে। কোন পরিবারে পুরুষ না থাকলে, পুরুষ মারা গেলে সেই পরিবারে হয়তোবা নারীর উপার্জন দিয়েই পরিবারটা চলে, এটা ব্যতিক্রম। কিন্তু শরীয়ত দায়িত্ব দিয়েছে পুরুষকে। পুরুষ বিবাহ